আলাইকুম হাসিনা কেমন আছেন মাত্র তিন দিন আগে আসছিল আমাদের এখানে না তিন দিন বা দুই দিন পড়ে গেছে কেবল তো আপনি সংবাদ পাইছেন তো আমরা একটা ফ্যামিলির সন্ধান পেয়েছি যারা আপনার পরিবার দাবি করতেছে

জানতেন আপনি আগে থেকে যে আমি জানি ওকে বিয়ে করছি জেনে বিয়ে করছেন জানতেন কিভাবে ওনার সম্পর্ক আগে থেকে সম্পর্ক বলতে আমার যখন ঘটকের মাধ্যমে ইয়ানি গিয়েছিল তখন ঘটক আমাকে বলছিল ওর বাবা মা কি উনি আচ্ছা ও ওর মা মেরে দিয়ে চাকরি করে খায় তো ওনা ওর খালা ওকে দায়িত্ব নিয়ে বিয়ে দিল বিয়ে করাবে বলছিল খালা মানে যখন আপনি বড় হইছেন না কি বাবা কি

আর কেউ আছে আর কেউ আছে ফোনটা সবাই একটু সাইলেন্ট করে রাখেন একটু পরিচিত সবার সঙ্গে আপনার নাম কি এ পাশে আসেন আপনার নাম ভাই হোসেন আহমেদ হোসেন আহমেদ আপনি কি হন বাবা কই বাবা ওর মা

আহমতুল্লাহ কেমন আছেন সিরাম ভাই জি আলহামদুলিল্লাহ এই হাসিনার ব্যাপারে কিভাবে তথ্য সংগ্রহ করলেন একটু বলেন

তো তারপর যদি বন্ধ আমি একটু করে আপনার কথা মতো গ্রুপ পোস্টের দিকে মনোযোগ আমি করে আমার আমার পেজে আমার দেওয়ার আমি হচ্ছে বিভিন্ন ছোট যতগুলো গ্রুপ আছে আজিজ নগরের রিলেটেড গ্রুপে পোস্ট করি পোস্ট করার পরে আমার যে কমেন্ট করি আপনার পেজে সেইখানে একটা কমেন্ট আছে এটা হলো আজিজনগর হচ্ছে বঞ্চম জেলার লালামাগজ জেলা একটা ইউনিয়ন তো তখন একটু মাথা হইয়ে আসি তখন আমি আজনগর নগর ইউনিয়নে ট্যাগ করি ট্যাগ করার পরে ওইখানে হচ্ছে চার নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব হচ্ছে বিলাম সাহেব ওনাকে আমি কথা বলি তো কথা বলার পরে পরে ওনার ঘর হিসাবে আমি বিস্তারিত দিই বিস্তারিত তথ্য দিই যার পরে ওনাকে বলি বজে ভাই এবং ওকে যে শুনে আজিত বলে বলি আজিত নগরের ইন্ডিয়ানের কোনো গ্রাম আছে কিনা তো ভাই একটা কথা কি যে অধিকাংশ ইউনিয়নে ইন্ডিয়ানের কোনো গ্রাম থাকে না যে আমি ইন্ডিয়ান ভাই সে আমার কোনো গ্রাম গ্রাম থাকে না

ভাই উত্তরপাড়াটা কোন দিন

ভাই অনেক ধন্যবাদ আপনাকে সহযোগিতা করবার জন্য অনেক ভালো থাকবেন আপনি অনেক অনেক ধন্যবাদ ভাইকুম তার মানে আপনাদেরকে উনি যোগাযোগ করেছিল যে যার সঙ্গে আমি কথা বললাম তাই না আপনাদের আগ্রহ আছে মেয়েকে ফিরিয়ে নেওয়ার জন্য

আচ্ছা হাসিনা আপনি কখনো বলতেন আপনার হাসবেন্ডকে বা আপনার পরিবারকে যে মানে যে পরিবারে আপনি ছিল আর কি যে আমার নিজের পরিবারকে খুঁজে দাও বা আকুতি কখনো দেখাতেন বা মিস করতেন মিস করতাম বলতাম বলছিল আপনাদের ভিডিওগুলো আন্ধাই ছিল তারপর আমিও আগ্রহী নিজে থেকে এমনিতে খারাপ লাগতো কখনো আপনি তো জানতেনই যে খারাপ লাগতো মা কিভাবে মারা গিয়েছিল মনে আছে আপনার নিজের মায়ের পেটে কোনো ভাই বোন আছে আর না আমি একজনই আপনি একজনই ছিলেন জি সতমা কি আদর করতে না সৎমার কাছে আসলে ছিলাম না মন মনে হয় আদরি করত ছিলাম না মনার কাছে খুব একটা ছিলেন না আজকে কাউকে দেখলে চিনতে পারবেন কারো চেহারা মনে আছে মনে আছে চাচার বা আমার আবুর চাচার চেহারা মনে আছে ফার্স্ট আর যে দ্য ইজ মিসিং হ্যাঁ না না যিনি আসার কথা হ্যাঁ ওনাকে ভিডিও কলে নেওয়া যায় কিনা দেখো সম্ভব কিনা যদি সম্ভব হয় ভালো আর না হলে ওনাদের ফোনে কোনো ছবি টুবি আছে কিনা ওটাকে দেখো ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ভিতরে পাঠাও একজন আসতেছে আপনার জন্যে চিনলে তো ভালো না চিনলে কথা বলবেন বোঝার চেষ্টা করবেন চুপচাপ থাকবেন না হ্যাঁ আসুন অভিযোগ বসেন হ্যাঁ কথা বলেন

Thank <laughs> you.

আপনি ওনাকে চিনছেন হ্যাঁ কে বলেন তো জানেন আচ্ছা ওদের চেহারা কি একই রকম চেয়ার আপনাদের ভাইরা চেহারা কি একই রকম একই রকম চেহারা এই কারণে ওই জিনিসটা আচ্ছা E chou moun sanan moun, a te chou kou nou moun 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 a te nan. A ta kanon neke nou moun moun moun. E te la <laughs> a te paremen, tou moun a bouyo a sa loke se yon.

রোজিনা জুলি ওই তো আর মামা তো ভাই এর নাম হচ্ছে হারুন মামুন এগুলো ঠিক আছে আচ্ছা আর বোনের নাম হচ্ছে মুক্তা ঠিক আছে আমার বাবা দ্বিতীয় বিয়ে ছোট চাচা লালন পালন করেন তার মানে মনে শুক্র ওনাকে লালন পালন করছে ও সেই শুক্র মনে করছে ওনাকে না শুক্র বড়টা আমি শুক্রের বড়টা আমি শুক্রের ওয়াইফ আসছে এখানে শুক্রের শুক্রের ওয়াইফ আমি ও

জীবনটা এরকমই বুঝছেন আল্লাহ আপনার কপালে লিখিয়ে রেখেছিল এভাবে হবে হয়তোবা আমি এখানে এমন কোনো এমন কোনো গেস্ট পাইনি খুবই রেয়ার এত ছয়শোর উপরে এপিসোড করেছে। একটা দুটো পেয়েছি শুধুমাত্র যাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল সেখানে গিয়া ফ্যামিলি পাওয়া আমার মনে হচ্ছিল অস্টন ফাউন্ড একটা পেয়েছিলাম এছাড়া ম্যাক্সিমাম হচ্ছে ইকোনমিক ক্রাইসিস ম্যাক্সিমাম ইকোনমিক ক্রাইসিস এই হচ্ছে বিষয় আর কি তো আপনি মানবেন এনাদেরকে হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ যদি মেনে থাকেন তাহলে তার কোনো কথাই নাই আমরা ভিডিওটা শর্ট করব যে তোমাদেরকে আজকেই বোধ ফিরে যেতে হবে চট্টগ্রামে না আজকেই তো চলে যাবেন সবাই সো প্রিয় দর্শক এবং শ্রোতা পর্ব নম্বর পাঁচশো সাতান্ন সফল হলো এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো পঁয়ত্রিশ শুধুমাত্র আপন ঠিকানায় ইন টোটালি তিনশো পঁয়ষট্টি লসন ফাউন্ডে ত্রিশ যিনি অতিথি হাসিনা ছিলেন তিনি তার পরিবারকে মেনে নিলেন পরিবারের কাছে ফিরে গেলেন এবং আমরা কথা বলাবো না বাইরে যারা আছেন তাদের সঙ্গে আমাদেরকে একটু করিয়ে দেবো আপনার কাছে মানুষ হয়েছে না ও যে আপনার স্বামীকে বাবা বলতেছে যে হচ্ছেন স্বামী মানে আপনাদের কি হলো জামাইতে হবে হ্যাঁ জামাই আর কি আর ওনার চাচা যারা তিন চাচা বোঝায় না কয় ভাই পাঁচ ভাই সবাই বেঁচে আছে সবাই বেঁচে আছে বিশাল পরিবার আচ্ছা এখন বিষয় যেটা হচ্ছে আপনারা দুই পক্ষই চট্টগ্রামেই থাকেন বৃহত্তর চট্টগ্রাম একটা বান্দরবন আপনি কোথায় চট্টগ্রামের কোথায় চট্টগ্রামে কোথায় তো হ্যাঁ একসাথে চলে যান এবার হ্যাঁ গিয়া যার যার ভারীতে সেভাবে যান গিয়া আপনারা মিলেমিশে থাকেন এই হচ্ছে ব্যাপার আর কি না রাম বসেন কিছু পেপার পেপারটা এবার ভাই বসেন হ্যাঁ ফাইনালিজ করতে হবে বাচ্চাদেরকে মিষ্টি দাও তারা রোজা নাই ঠিক আছে ভালো না খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা আমাদের আরো একটি সফলতা কিছুটা নিরুত্তাপ তবুও পরিবারে ফেরা যার পরিবার সেই বোঝে যার শেখর সেই বোঝে এটা যে কত বড় দুর্বলতা একটা মানুষের জীবনে যে আমার একটা অসহায় অবস্থায় মানুষ সবচাইতে অসহায় হয় কখন যখন খুব একটা পড়েছে কিন্তু তার ভাবে তাকে ব্যাকআপ দেওয়ার মতো কেউ নেই ফ্যামিলিগতভাবে ভাবে তার পেছনে দাঁড়িয়ে থেকে কথা বলার মতো কেউ নেই এই জায়গাটা হচ্ছে মানুষের সবচাইতে বড় অসহায়ত্বের জায়গা তো এই অসহায়ত্বের জায়গাটা যখন ঘুচে যায় সব অনুষ্ঠানের মধ্য দিয়ে নিঃসন্দেহে সেটা অনেক বড় হওয়া নতুন করে বলার কিছুই নেই আলহামদুলিল্লাহ আমরা শেষ করছি আজকের মতো সবাই অনেক অনেক ভালো থাকুন আলাইকুম